এই সমস্ত হিসাবপত্র আরো বলতে পারি আমি, সময় কম। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার শহীদ করার নেপথ্যে যে ছিল সীমারি ছিল না, নামটা ছিল সেনান ইবনে মালিক। সেনান ইবনে মালিক। আমরা তো খালি সীমার নামেই খালি চিনলাম, বিশাল সঙ্গে চিনলাম, কালো বালো পর চিনলাম, খালি এইগুলোই চিনলাম। নাম হলো সেনান ইবনে মালিক। এই কথা তুলে ধরছে কারা? এই কথা তুলে কেউ ধরে না। এইরকম বহু জিনিস ঘন্টার লেগে প্রবাহের মতো প্রবাহ হয়ে সব কিছু চলছে। কোরআন এবং হাদিস শরীফের মধ্যে এই ধরনের কোন ঘন্টার লেগে প্রবাহ নাই, যা আছে রিয়াল। অতএব কোরআন মানেন, হাদিস শরীফ মানেন, ফলো করেন। তাই সমস্ত চিন্তা চেতনা থেকে ঠিক না করে এজন্য কোরআন শরীফ পড়া দরকার এবং কোরআন শরীফ ঘটনা না পড়লে পরে মানুষ বুঝতো না সেই জিনিস কখনো। আল্লাহ আছে, আল্লাহর পাগলেরা আসেন, শুধু জিকিরই করি না, জিকিরই করি না, নিজের জীবনকে পরিবর্তন করার জন্য যিনি নেতৃত্ব দিতেছেন তার নেতৃত্ব ফলো করা উচিত। আমি ভুল নেতৃত্ব দিলে আল্লাহর সাথে ধরা পড়বো। আমার কিতাব এটা বোঝা যাবে ইনশাআল্লাহ তাআলা, বুঝবো আমি সেটা। আশা করি কোনো ভুল নেতৃত্ব দেই না, যাহা ভুল ত্রুটি বলবেন আমি সংশোধন হয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। অনেক সময় একটা দরবার যিনি চালান তার কাজের হিসাবপত্র অনেক সময় বোঝা যায় না। একটা কাজের হিসাবে সমস্ত সমাধান 10 বছর পরে দেওয়া হয়। এই বর্তমান কাজের মেনরা আরো সামনে 10 বছর পরে, তাড়াতাড়ি কেন কাউ করতে পারি না। তরিকা যিনি চালিয়ে নিচ্ছেন এটা সেই জানে এটার মাইকাসটাকে। অর্থাৎ মুরিদের উচিত পীরের সকল সাহিত্যের সকল সিদ্ধান্তে তাকে চুপ করে সেই জিনিসটা মেনে নেওয়া। তবে যুগ মিলে যাবে কোনো একদিন। আপনাদের ক্ষেত্রে আমার আরজ, আপনাদের ক্ষেত্রে আমার আরজ, আমরা কোনো দলের মধ্যে নাই, কথা ঠিক কিনা? কোন পার্টির মধ্যে নাই। রাজনীতির শুরু আছে, রাজনীতির কথা কি ঠিক? এক বছর আগে যে বক্তব্য, এক বছর পরে ওই নেতার বক্তব্য দেন সম্পূর্ণ বিপরীত। এক বছর আগে ওই নেতা আপনাদের ছাড়া তা আসেই না, এক বছর পরে নেতৃত্ব দিতেছে আপনি এই দেশে সবচেয়ে বড় লোক, আমার মতো তাদের আর নাই। এই সমস্ত হলো উলট পালট কথাবার্তা। কোরআনের কথা যেটা হবে না, হাদিস শরীফের কথা যেটা হবে না, ওটা তো নেতা ছাড়া কথা হবেই, ওটা তো বক্তৃতার কথা হবে ওটা। আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, আছেন এই আয়াতের মধ্যে বলে আছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের জিকির করি, কোরআন শরীফ তেলাওয়াত করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হালাল হারাম বেঁচে চলি, বাংলার জমির বুকে ইনশাআল্লাহ তাআলা এই কাজ যদি চালাই যেতে পারে একটা ফল পাইবে, ফল পাইবেন, ফল দেখতে পেলে কবরে যাইতে পারে। সেই জন্য মহান বাবা আমাদের হাত বাড়ায় দাও, রহমত করে দাও। এর মধ্যে পৃথিবীর উপরে অনন্ত শূন্যতা থাকার মধ্যে যা আছে আল্লাহর মহান এই থেকে এক ইঞ্চি পরিমাণও কমাইতে পারবেন না, আমরাও পারবো না। অতএব অনেক আছে, কথা ঠিক কিনা? যে আছে সেটা আল্লাহ পাক দিবেন আমাকে আপনাকে, এবং সেই দেওয়ার মধ্যে থেকে আল্লাহ পাকের কাছে দিতে হবে কি? আল্লাহ তাআলা মুমিনান আনফুসাহুম ওয়া আহলিহিম জান্নাহ লিকাদির ফি সাইয়্যাতিহি ওয়া ইফতারু ওয়া মিন আলাইহি হাত্তা বিতারু মিন কুরআন ওয়া আফি আহলি মিনাল্লাহ ফাস্তাবশিরু বাইতুম আল্লাযী বাইতুম ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। যেরকম সুবহানাল্লাহ। জীবনের মালিককে, টাকার মালিককে, মরণের মালিককে, সবকিছুর মালিক যদি আল্লাহ হয়, আল্লাহর দিতে সমস্যা আছে? কোনো সমস্যা নাই। জানের মালিক সে, সম্পদের মালিক সে। আল্লাহ বলেন জান দিবি মাল দিবি আপনার লাভল জান্নাত, আমি তোমাদেরকে জান্নাত দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি কবুল করে নেন, রহমত করে দেন, অন্তর দিল সেই সৃষ্টি করার জন্য জিকিরের মুজাহাদা করতে হবে, তাফাক্কুর তাদাক্কুর করতে হবে। সুবহানাল্লাহ। সেই তাফাক্কুর তাদাক্কুরের মধ্যে তার জন্য একটা নিয়মতান্ত্রিকতা হলো দরকার, নিয়ম মাফিক ধ্যান খেয়াল, এই নিয়ম মাফিক করতে হবে। কোন উদ্দেশ্য ছাড়া, এক উদ্দেশ্য আল্লাহ পাকে পাবো, এক উদ্দেশ্য আল্লাহ পাকে পাবো, খেয়াল করতে হবে। আছে আল্লাহ পাকের একটা হুকুমে এই কিয়ামত প্রতিষ্ঠা হয়ে যাবে। তার এক চোখের পলকে কিয়ামত হয়ে যাবে। কিয়ামত কবে আল্লাহ ভালো জানে, সেই অপেক্ষায় থাকতে হবে। যে কোনো মুহূর্তে কবে পর্যন্ত তার কোনো ঠিক নেই। দুনিয়ার কিয়ামত হইতে পারে, তোমার একলা তো কিয়ামত হইতে পারে, কিয়ামত হয় না, মানুষের হয় না, ভাই ভাই কিয়ামত চলছে, কিয়ামত।
কিয়ামত তো মেলায় দেরি হবে, কিয়ামত চলে কিন্তু না। বাইকটা আসমান গেছি, রিক্সা টাইমে গেছি, আইসে দিয়ে পোলা ভাঙতে বলছি। এরপরে পরের দিন বাইকটা আগুন লাগছে, আমার সব একই হলো, কিয়ামত হয়ে যেতে পারছি হয় না। ভূমিকম্প দারুণ ভেঙে গেছে, আর কিয়ামত, ও কিয়ামত হবে এখন। আল্লাহ পাক বলে সমস্ত কিয়ামত, সংসারের কিয়ামত, ব্যবসা বাণিজ্যের কিয়ামত, আর গোটা বিশ্ব পৃথিবী শেষ হবে। অসুবিধা যে বলে ঘটানো সারাবা, এই কিয়ামত হলো বড় কিয়ামত। সুবহানাল্লাহ। তোমার ছোট ছোট কিয়ামত শুরু হয়ে গেছে। এই ছোট ছোট কিয়ামত দেখে, এই যে বিল্ডিং এর ডাক্তার দেখে, ওই যে জিলজাল দেখে দেখে ছোট কিয়ামত থেকে বড় কিয়ামতের কথা মনে করো, স্মরণ করে বড় কিয়ামত থেকে আল্লাহ পাক সমস্ত কিয়ামত থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ধনী বানিয়ে দাও, হে আল্লাহ সুস্থতা এনায়েত করে দাও, সম্মান জনক রেজেকে দাও, সম্মান জনক ভিক্ষু দাও, সম্মান জনক স্থানে সন্তানদেরকে সম্মান দাও। এই নিয়ত করে সামনে আগাইবেন, চিন্তা করে হাসবেন আল্লাহর জন্য, আল্লাহ আপনার জন্য। এমন কোন মানুষ আছে নিজের চিন্তা করে সমাধান করার মতো? কোনোদিন পারতেন না। চিন্তা খাইলে বার হই, টেনশন করে বার হই, নো টেনশন, কোন টেনশন নাই। মালিককে কোনো না কোনো মঙ্গল আছে, এটাই খালি মনে করবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ যে অবস্থায় তুমি রাখছো সে অবস্থায় আমি তোমার ফয়সালা আমি রাজি হয়ে গেলাম। এবার তুমি আমার জীবনের জন্য যা মঙ্গল তাই তুমি করো। তোমার আল্লাহ আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরান ফীমা বাইনি ওয়া বাইনি। আল্লাহ আমার যত যা কিছু দায় দায়িত্ব সব তুমি পালন করেছো, আমার তো কিছুই পালন করার নেই। আমি আমার চিন্তা করি না, আমি তোমার সম্বন্ধে করি। তুমি যে জিকির করার তৌফিক দিছো, তুমি যে নামাজ পড়ার শক্তি আমাকে দিছো, এই জন্য আমি খুশি। আর আমার যা কিছু আছে আমার কোনো চিন্তা নেই। আল্লাহ তুমি করো চিন্তা, তুমি চিন্তা করো আমার জন্য পূর্ণ মঙ্গল হয়ে তুমি করো। এই জন্য তো দোয়া করতে হয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ দুনিয়াতে মঙ্গল করো, আখিরাতে তুমি মঙ্গল করে দাও। এটা হলো বান্দাদের শ্রেষ্ঠ দোয়া। জয় হোক সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক কিছু কিছু পরীক্ষা করবো, কিছু কিছু পরীক্ষা করবো, এরা বুঝতেই হবে এই পরীক্ষা আসছে, এটা এই পরীক্ষায় পাশ করতে হবে। মেলা পরীক্ষা এই পর্যন্ত দিচ্ছি, পরীক্ষা হলে দিতেই আছে, পরীক্ষা দিতে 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 কবর পর্যন্ত, কবরে গেলে।
ফরজে হইলে মরণ, তার মরণে যায় না ব্যথা। সুবহানাল্লাহ। হিসাব করা শেষ। কবরে হিসাব করবেন না, কবরে যাওয়ার আগে হিসাব। পরীক্ষা কি আগে দিতে হবে? পরীক্ষা আগে দেওয়ার পরীক্ষা পাস করতে হবে। হিসাব দেওয়ার আগে হিসাব করতে হবে। কবর এখন হিসাব নয়, কবর তো আলাদা হবে, তাই সে তো দেখা হবে। দিস ওর ডাক্তার দিয়েছে ভিতরে গিয়ে ও তো কবর, ও তো দুনিয়া থাকতে থাকবে আমরা আড়া করতে। আর হাসরের ময়দানে এমন ঘটনা ঘটবে, আমার প্রকৃতি পা থেকে থেকে শ্রদ্ধা করতে হয়ে চলে যাবে। যারা আমার স্মরণ করে নাই, নামাজ পড়ে নাই, তার যে পিঠ সোজা হয়ে যাবে, তাদের ভাগ্যে শ্রদ্ধা করা হবে না। আর এই পাগল মিলে নামাজ পড়ছে, জিকির করছে, আমার পা দেখে শ্রদ্ধা করে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। অনন্তকালের জান্নাত পাইতে গেলে দুনিয়ার 60-70 বছর জীবনে কিছু কষ্ট হইয়ে পড়ি। কথা ঠিক কিনা? ব্যবসায় লাভ হলে নামাজ দুই রাকাত বেশি পড়ে। কথা ঠিক কিনা? ব্যবসায় ক্ষতি হলে নামাজ ছেড়ে দিয়ে লাভ। ব্যবসায় ক্ষতি গেছে, ক্ষতি তো তুমি যাও নাই, ক্ষতি তো আল্লাহ তো ভালো করছে। ব্যবসায় লাভ হোক ক্ষতি হোক, তাহলে আল্লাহর ব্যাপার আল্লাহ দেখবে। নামাজ সালাত আদায় করতে হবে, আল্লাহ ঠিকই করতে হবে। আমার উপায় 10 লক্ষ টাকা দরকার নাই, আল্লাহ উপায় 10,000 টাকা আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তখন তারপরে প্রতিদিন বাংলা শহরে যেটা আছে প্রত্যেকটা বাহিনী করতে হবে। এই স্লোগান থেকে বাইরে গেলে মনে করতো এই তো রাজনীতি আরম্ভ হয়ে গেছে, এটাও রাজনীতি। এই স্লোগান বাংলার জন্য কোথাও পাবেন না আপনারা। আমি ছেড়ে দিলাম সারা বাংলাদেশ ঘুরে, এই স্লোগান পাইবেন না। ঘুরে ঘুরে।
দেখে দেবো না, আমার কাছে আপনি করে নিন। আমরা শরীয়তের স্লোগান দিই, তরিকতের স্লোগান দিই, হাকিকতের স্লোগান দিই, মারিফতের স্লোগান দিই, কোরআনের স্লোগান দিই, হাদিসের স্লোগান দিই, সুন্নতের স্লোগান দিই, রুহের হত্যার জগতের স্লোগান দিই, এই সমস্ত স্লোগান দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু জীবন আদর্শ, জীবন কর্ম শরীর পদ্ধতি আলোচনা করার জন্য এই বিশ্ব বিশাল আয়োজন। বাংলার জমির বুকে আমরা মানবের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে একটা একটা কাণ্ড, একটা ঘটনাটা ঘটবেই। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। আল্লাহ পাক যেন রাজির খুশি আল্লাহ পাক যেন থাকে, আর কোরআনের স্বাধীন আল্লাহ পাক যেন আমাদেরকে যেন বানিয়ে দেন। আমাদের মাহফিল চলবে, সম্মান কোরআন একটা আমাদের তশরিফ করেছেন আমাদের মানবর মাদ্রাসার হাদিস বিভাগের আদব বিভাগের প্রধান, তিনি বিশ্ব বিল কাহেরা আল আজহার ইউনিভার্সিটি থেকে তিনি ডিগ্রি নিয়েছেন, তাশরিফ করেছেন। সেই সঙ্গে আরো ওলামা একরাম আসেন, যত সম্ভব ওনাদের নাম ধরে ভালো করে ঘোষণা দিয়ে দেন, তারা বয়ান করবেন, আলাপ আলোচনা করবেন। আল্লাহ পাক যেন রহমত বরকত আল্লাহ পাক যেন নাযিল করেন। আমাদের মাহফিল চলবে ইনশাআল্লাহ তাআলা। বাইরে ঘুরে ঘুরে সময় নষ্ট করা নিষেধ, সবাই আমাদের কাজ করবে, সকলে জায়গায় দেন এত দূরে গোনার জন্য তওবা হবে। নিয়ত করি আমি বয়স বা বলিদ হয়ে গেল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাকুস और सबूरे कामूस और বয়তীয়ময় উপর আর মোহাম্মদ নজরুল ইসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ হাফিজুল ইসলাম সিদ্দিকী সাহেবকে আজমের মাওলা ইস তওবা आओ इस बयान कबूल फरमा। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ আত্মশুদ্ধির জন্য আল্লাহ বায়াত গ্রহণ করছি। আল্লাহ সকল প্রকার শিরক বিদআত থেকে হেফাজত করার জন্য বায়াত গ্রহণ করেছি। আল্লাহ কারোর হক নষ্ট করবো না, হায় বায়াত গ্রহণ করেছি। আল্লাহ হেফাজত থাকবো বায়াত গ্রহণ করেছি। আল্লাহ ওজনে কম দেবো না, বায়াত গ্রহণ করেছি।